যুক্তি পাল্টা যুক্তিতে চলছে জুলাই সনদ বাস্তবায়ন হলে গণতন্ত্র সুরক্ষিত হবে শীর্ষক ছায়া সংসদ বিতর্ক। প্রতিযোগিতায় সরকার ও বিরোধী দলের ভূমিকায় নিজস্ব যুক্তি তুলে ধরেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ও মেরিটাইম ইউনিভার্সিটির বিতার্কিকরা।
শব্দের কনটেক্সট এবং শব্দ চয়ন ও ঘোষণাপত্র যা দেওয়া হয়েছিল তার থেকে ভিন্নভাবে এসেছে গতকালকে, তাহলে তারা কিভাবে এ বিষয়ে সম্মতি জানাবে?
তারা আজকে জুলাই সনদের একটি আইনি ভিত্তি চাচ্ছেন এবং মাননীয় স্পিকার, আমরাও এটি চাচ্ছি। জুলাই সনদের একটি আইনি ভিত্তি থাকা প্রয়োজন, কিন্তু আজকে কিন্তু মাননীয় স্পিকার তাদের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দুপুরে বিতর্ক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করে জুলাই সনদ বানচালের চেষ্টা করলে দেশ পিছিয়ে পড়বে উল্লেখ করেন তিনি। বলেন, জুলাই সনদ নিয়ে বিতর্ক না করাই শ্রেয়, কারণ এটি পরিবর্তনের সুযোগ আছে।
চব্বিশের জুলাইয়ের ছত্রিশ জুলাই পর্যন্ত আপনারা যারা ভালোবেসে নাম দিয়েছেন ছত্রিশ জুলাই, যারা গণহত্যা চালিয়েছেন, যারা খুন করেছেন, যারা আহত করেছেন, পঙ্গু করেছেন, তাদের ন্যারেটিভ যেটা, সেই ন্যারেটিভ গ্রহণ করে জুলাই সনদকে যদি আমরা বানচাল করতে চাই তাহলে বাংলাদেশ পিছিয়ে পড়বে।
সনদ বাস্তবায়নে দেরি হলেও জুলাই হত্যার বিচার স্বাভাবিক প্রক্রিয়াতেই এগিয়ে যাবে, আশ্বস্ত করেন অ্যাটর্নি জেনারেল।
জুলাই সনদ হোক না হোক, দেরি হোক, বাস্তবায়ন হোক, যেটাই হোক, তার জন্য এই বিচার কখনো থমকে থাকবে না। এই বিচার তার স্বাভাবিক গতিতে এগিয়ে যাবে। এই বিচার প্রক্রিয়ার মধ্যে যত বাধার প্রাচীর আসুক, আমরা সেটা উত্তরণ ঘটাবো।
জুলাই সনদ বাস্তবায়নের উপর আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
জুলাই সনদ বাস্তবায়ন, আগামী জাতীয় নির্বাচন, গণতন্ত্র সুরক্ষার জন্য গুম, খুন, হত্যার বিচার, শেখ হাসিনার বিচার, যারা ফ্যাসিস্ট শক্তি ছিল তাদের বিচারকে যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলেই কিন্তু আমরা মনে করি বাংলাদেশকে আমরা সুরক্ষিত করতে পারবো।
এর আগে টানটান উত্তেজনায় বিরোধী দল বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিকে হারিয়ে বিজয়ী ট্রফি নিজেদের করে নেন সরকারি দল প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বিতার্কিকরা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।